এই ঘটনার পর কি বলবেন এই ঘটনাকে?
দেখুন, এই ঘটনা কলকাতার মান সম্মান সমস্ত কিছু নষ্ট করে ফেললো। ইতিহাসে আজকে কলঙ্কময়, মানে ফুটবল, বাংলার ফুটবল ইতিহাসে কলঙ্কময় দিন হচ্ছে আজকের দিন, এবং সেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। লোকে দেখতে এসেছিল পয়সা খরচ করে এবং ব্ল্যাকে টিকিট কেটে, টিকিটে প্রথমে টিকিট ব্ল্যাক মার্কেটিং হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস শুধু কয়লা বালি এসব চুরি করে শান্ত নয়, যে টিকিটেও ব্ল্যাক মার্কেটিং করতে হবে। তারপরে মেসি চুরি হয়ে গেল। মেসিকে দেখতে এসে লোক সুজিত বসুকে দেখলেন, স্বরূপ বিশ্বাসকে দেখলেন, অরূপ বিশ্বাসকে দেখলেন, আর শুভশ্রীকে দেখলেন বারো হাজার টাকার টিকিট কেটে। তো আজকে জনগণ ঢিল মারছিল, বোতল মারছিল মাঠের মধ্যে। আমার মনে হচ্ছিল এই বোতলগুলো ওই সুজিত বসুর বাড়িতে মারা উচিত, ওই বোতলগুলো ছুঁড়ে অরূপ বিশ্বাসের বাড়িতে মারা উচিত, এবং তৃণমূলের যে সমস্ত এমএলএরা ঘিরেছিল মেসিকে, যাদের জন্য জনগণ টাকা খরচ করে, গ্যাটের টাকা খরচ করে ব্ল্যাক মার্কেটে বেশি পয়সা দিয়ে টিকিট কেন যারা মেসিকে দেখতে পেলেন না, তাদেরকে তাদের দিকে ওই বোতলটা ছোড়া উচিত।
মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে গ্রেপ্তার করলো,
মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত গ্রেফতার করা হয়েছে বলে রাজীব কুমার।
কিন্তু কী হবে, ও তো ছোট একটা বোরে। শতদ্রু তো অন্য জায়গাতেও প্রোগ্রাম করেছে এবং করার কথা আগামী দিন, সেখানে তো মারামারি হয়নি। তো এখানে শতদ্রুর সাথে কারা আছে, শতদ্রুকে কারা খেলাচ্ছে পেছন থেকে? অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস বিনে পয়সায় মেসিকে জড়িয়ে ধরছে, আর যারা টাকা দিয়ে টিকিট কাটছে তারা মেসিকে দেখতে পর্যন্ত পেলেন না। তো অ্যারেস্ট যদি করতে হয় সুজিত বসুকে গ্রেপ্তার করা উচিত, অরূপ বিশ্বাসকে সবার আগে গ্রেপ্তার করা উচিত।
এটা বাংলাকে এটা কতটা লজ্জার
রাজ্য রাজ্য সরকার
মানে মারাদোনাও তো এসেছিলেন।
ও তো মাথা হেট হয়ে গেল, তার কি? মারাদোনা এসেছিলেন এর আগে, এরকম বিশৃঙ্খলা হয়নি। উনি মহারাষ্ট্রে গেছিলেন মেসি, সেখানেও কোনো বিশৃঙ্খলা আমরা দেখতে পাইনি, খবরও পাইনি এই ধরনের কিছু হয়েছে। ওখানকে তো মারাদোনার সাথে, এই মেসির সাথে মুখ্যমন্ত্রীর ছবি দেখলাম আমি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর ছবি দেখলাম। কিন্তু আজকে বাংলায় যে ঘটনা ঘটলো, টোটাল মিসম্যানেজমেন্ট, অপদার্থতা, অপদার্থ গর্দভদেরকে দায়িত্ব দিলে যা হয় সেটাই হয়েছে, এবং বাংলার মান সম্মান সব শেষ করে দিলেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী তদন্ত
আজকে আজকে আজকে
তদন্ত। হ্যাঁ, অবসরপ্রাপ্ত বিচারপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে তদন্ত
তদন্ত করার কথা বলেছেন এবং অবসরপ্রাপ্ত
না না, অবসরপ্রাপ্ত
করে।
এবং ক্ষমা প্রার্থনা করেছে।
বিচারপতিকে দিয়েছেন, ভালো কথা, সেটা আমরা খারাপ বলছি না, কিন্তু তার সাথে আপনি চিফ সেক্রেটারিকে জুড়ে দিয়েছেন। তো চিফ সেক্রেটারিরা, চিফ সেক্রেটারির আন্ডারে যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই অ্যাডমিনিস্ট্রেশনই তো এটার অর্গানাইজারদের সাথে কোলাবোরেশন বা কোঅর্ডিনেশনে কাজ করার কথা ছিল। তাহলে স্বীকার করুন যে আই হয় কোঅর্ডিনেশন বা কোলাবোরেশন ছিল না, আর যদি থাকে তাহলে তিনিই আবার তদন্ত করবেন, তার মানেটা কি? তাহলে উনি দোষী ধরবেন কোথা থেকে? উনি কি নিজের অফিসারকে, অফিসারদের ঘাড়ে দোষ দিতে পারবেন, নাকি বলবেন না অফিসারদের কোনো দোষ নেই, সবের ইয়ে হচ্ছে শতদ্রু ঘোষ, তাই তো,
দত্ত
দত্ত
দত্ত, শতদ্রু দত্ত, অন্য কারো কিছু নেই। নন্দ ঘোষ যেমন সব দোষ বলি, সেরকম শতদ্রু দত্ত হচ্ছে সব দোষ।
একটা অংশ একটা একটা অংশ এমন প্রচার করছে বা ভিডিও দেখাচ্ছে যে গ্যালারিতে প্রচুর গেরুয়া পতাকা ছিল, বজরং দলের পতাকা ছিল, পূর্ব পরিকল্পিত বলা হচ্ছে।
সুকান্ত, যে যে জুয়াটি গ্যাং
এবং জয় বলে স্টেডিয়ামের মধ্যে স্লোগান,
এবং কুণাল ঘোষ বলছে এবং আজকে তৃণমূল মুখপাত্ররা বলেছে বিজেপি যে কোনোভাবেই বাংলাকে অপদস্থ করার জন্য এই ধরনের কাজ করতে পারে।
দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূল এরকম ভিডিও ছেড়েছিল গলায় গেরুয়া ফেটি দিয়ে সুকান্ত মজুমদার গো ব্যাক বলা, আমরা দেখিয়ে দিয়েছি তৃণমূলের লোক ছিল। এটা পুরো ফাঁস হয়ে যায় স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি নিয়ে লাভ কি, সবাই জেনে গেছে তো এখন। এখন যেখানে যাওয়া হবে একটা গলায় গেরুয়া পতাকা নিয়ে, গেরুয়া উত্তরীয় নিয়ে নেবে, একটা গেরুয়া পতাকা নিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চেঁচাবে। জয় শ্রীরাম কি বিজেপি লোক ছাড়া কি অন্যরা কি জয় শ্রীরাম বলে না? তাই এরা বলতে চাইছে কি মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূলের লোকেরা যে শুধুমাত্র বিজেপির লোকেরাই জয় শ্রীরামের বলে আর তৃণমূলের সব লোক আল্লাহু আকবর বলে।
তার মানে যখন এই ঘটনা ঘটে গেল তারপরে তৃণমূলের তরফ থেকেই করা হয়েছে এই যে যে মাঠে জয় শ্রীরাম ধ্বনি বা গেরুয়া পতাকা।
তৃণমূলই করেছে, পুরো প্ল্যান করে, যেরকম ডায়মন্ড হারবারে করেছে, আমরা তো প্রমাণ করে দিয়েছি। যদি জয় শ্রীরাম স্লোগানই দেওয়ার ছিল তাহলে।